আপনার এখানে কি কি পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের এখানে ভাইয়া, আমার এখানে চুড়ি আছে।
মানে ক্রেতাদের সাড়া কেমন পাচ্ছেন?
ক্রেতাদের আলহামদুলিল্লাহ ভালো, সবাই কিনে স্যাটিসফাই হচ্ছে।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম তুহিন। দর্শক, আমাদের ঈদের দিন যত ঘনিয়ে আসতেছে তত ক্রেতাদের ভিড় জমতে দেখা যাচ্ছে বিভিন্ন মার্কেটে। দর্শক, আমাদের বাঁশখালীর মধ্যে একই ছাদের নিচে যেখানে সব কিছুর কালেকশন একসাথে পাওয়া যাচ্ছে, বড় বাজার, যেটা গুনগরিতে অবস্থিত বড় বাজার, যেখানে আমরা দেখতে পাচ্ছি বড় বাজার একই ছাদের নিচে আমাদের সব কিছু কালেকশন পাওয়া যাচ্ছে, যেখানে আপনি বেবি থেকে শুরু করে ladies and gents, আপনার ছেলেদের বিশেষ করে লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি, তারপর হচ্ছে যে আপনার এই শার্ট, প্যান্ট, মানে সব কিছু, মেয়েদের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, আর বেবিদের বিভিন্ন কালেকশন, জুয়েলারি থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম পাওয়া যাচ্ছে। দর্শক, আমরা অনেক সময় দেখা যায় যে আমরা একটা মার্কেটের মধ্যে শাড়ি কিনছি, অন্য মার্কেটের মধ্যে আমাদের পাঞ্জাবি কেনার জন্য যেতে হচ্ছে। আমরা একটা মার্কেটের মধ্যে আমরা জুয়েলারি কিনছি, অন্য জায়গার মধ্যে কসমেটিক্সের জন্য যেতে হচ্ছে। দর্শক, এই মার্কেটের বিশেষত্ব হচ্ছে এখানে আমরা মানে নির্দ্বিধায় সব কিছু একসাথে শপিং করতে পারবো। দর্শক, এই মার্কেটের মধ্যে আমরা আরেকটা জিনিস, বিশেষ করে বিশেষত্ব হচ্ছে এখানে একটা কিড জোন আছে, যে কিড জোনের মধ্যে অভিভাবকরা তাদের নিশ্চিন্তে ওরা শপিং করতে পারবে, মানে ওদের বেবিদের নিয়ে কোনো টেনশন করতে হবে না। ওরা বেবিরা ওদের কিড জোনের মধ্যে খেলা করবে, ওরা নিশ্চিন্তে এই সব কিছু শপিং করতে পারবে। দর্শক, আমরা এখানে আরও দেখতেছি যে, যদি আপনাদেরকে যদি দরদামের কথা বলি, এখানে সব কিছু হচ্ছে ফিক্সড প্রাইসে, অর্থাৎ তেমন কোনো ঝামেলা মুক্ত। দর্শক, আরেকটা যদি কথা আপনাদেরকে বলি, এই বড় বাজারের মধ্যে প্রত্যেকটা বছর আমরা দেখি লাকি কুপন দেওয়া থাকে, কিন্তু এবছর সেরকম কোনো লাকি কুপনের ব্যবস্থা রাখা হয় নাই। এবছর মানে প্রত্যেকটা পণ্যের উপর 10% ডিসকাউন্ট রাখা হয়েছে, অর্থাৎ যেটা কাস্টমারদের একটা স্বস্তির বলা যায়। দর্শক, আমরা দেখি যে এখানে ইন্ডিয়া, পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে। আর যাদের এক্সট্রা সময় থাকে না, আমাদের মনে করেন যে আমাদের চাকরি ব্যবসার কারণে ব্যস্ত থাকতে হয়, তাদের আর কোনো ঝামেলা নাই। অর্থাৎ আমরা একই ছাদের নিচে প্রত্যেকটা জিনিসের আইটেম আমরা এখানে পাবো। এখানে অর্থাৎ এই আমাদের শপিং, এই ঈদের কেনাকাটার জন্য যেসব জিনিস প্রয়োজন, সব কিছু জিনিস এখানে একই ছাদের নিচে সব কিছু পাওয়া যাবে। দর্শক, আপনাদেরকে যদি আরও বলে রাখি, এখানে কিভাবে আসবেন, আমাদের বাঁশখালীর অর্থাৎ বাণিজ্যিক কেন্দ্র নামে যেটা পরিচিত, এই গুনগরি, এই রামদাস মুন্সির হাটের একটু পরেই ফুলকলির দ্বিতীয় তলায় এই বড় বাজার অবস্থিত। এখানে আমরা একের ভিতর সব, অর্থাৎ যে সব আমাদের ঈদ সামগ্রী প্রয়োজন সব কিছু আমরা এখানে পাবো। দর্শক, আপনাদের সবাইকে এই বড় বাজারে আমন্ত্রণ।
আমি প্রতি বছর আসি এখানে, প্রতি বছর এখান থেকে বাজার করি। এখানে তো দরদাম করতে হয় না, আর এখানে যে জিনিসপত্রগুলো আছে মানসম্মত, যতটুকু জানি মানসম্মত, কিন্তু মানে প্রাইসও মোটামুটি ঠিক আছে।
এখানে সব ধরনের আইটেম আছে, বেবিদের আছে, বড়দের আছে, তারপর এখানে মাথার ব্যান্ড আছে ছোটদের, বেবিদের, তারপর ক্লিপ আছে, সানগ্লাস আছে, খেলনা আছে।
ক্রেতাদের সাড়া কেমন পাচ্ছেন?
ক্রেতাদের আলহামদুলিল্লাহ ভালো, সবাই কিনে স্যাটিসফাই হচ্ছে।
দামের অবস্থা কেমন?
না, এখানে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে, বাইরে যেরকম এর চাইতে এখানে কম মূল্যে পাওয়া যায়। হ্যাঁ। সবকিছু মানে ক্রেতারাও সন্তুষ্ট হচ্ছে।
জুয়েলারি, নেকলেস আছে, আর হচ্ছে চুড়ি, আপনার স্কার্ফ পিন, হচ্ছে আপনার ব্রেসলেট, সবগুলা ক্লিপ, অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আমার এখানে।
বাঁশখালীবাসীকে ধন্যবাদ জানাচ্ছি আবার এই রমজান উপলক্ষে আমাদের বড়বাজার শপিং মলে আবার নতুন ক্রেতা সাধারণের জন্য আমরা নতুনভাবে সাজিয়েছি প্রত্যেক প্রোডাক্ট। আমরা এই রমজানের আগ থেকে যে আমাদের বিভিন্ন এখন খেয়ে তার থেকে কালেকশন যেন আমরা, আমাদের দুজন সেলসম্যান আমাদের অপারেটর কিন্তু ইন্ডিয়া আছে, আমাদের ইন্ডিয়ার কালেকশন সবসময় আমাদের এখানে পাবেন। ইন্ডিয়ার থ্রি পিস থেকে শুরু করে আপনি জামা থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে সব আমাদের বড়বাজার শপিং মল পাবেন। এবং আমাদের যে জুতার ব্যাপারে যেটা আমরা বলি, এই যে চাইনা জুতা বাঁশখালী কোথায় পাবেন আমি জানি না, কারণ আমাদের যে জুতা আমরা দেখলাম প্রথম বছর থেকে যেটা শুরু করছে, একদম 4 বছর ধরে একই জুতা পরে এখানে আমাদের শপিং মল আসে আমরা দেখলাম। তো বিশেষ করে আমরা কোয়ালিটির দিক দিয়ে আমরা চেষ্টা করি, কোয়ালিটির দিক দিয়ে চেষ্টা করি বড়বাজার শপিং মল সবসময় এগিয়ে এগিয়ে থাকার জন্য। আর আমাদের হলো তৃতীয় শাখা আমাদের এটা, প্রথম শাখা আমাদের টেরিবাজার, দ্বিতীয় শাখা হলো পটিয়া সবর রোডে, তৃতীয় শাখা বাঁশখালী আপনার এই নিউ মার্কেটে, নিউ মার্কেটে গুনাগরি। তো আপনারা বিশেষ করে আপনাদের ক্রেতা সাধারণদের জানাচ্ছি যে আমরা এই বাঁশখালীতে যেই একটা কোনো যানজট ছাড়া, কোনো ভেজাল ছাড়া একটা শপিং মল আমরা ফিক্সড প্রাইসে, আমরা হলো ফিক্সড প্রাইস, কোনো একদম গরমের ভিতরে কোথায় বাইরে না গিয়ে এখানে আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত, আমাদের একদম ফুল এসি আছে এখানে আপনাদের। তো বিশেষ করে আপনারা আসবেন, আমরা সবসময় আপনাদের সেবা নিয়োজিত। আমাদের এখানে 60 জন কর্মচারী আছে আমাদের। মহিলা যেটা কসমেটিকের জন্য আমরা এই মহিলার বিষয়গুলো মহিলা আমরা সেলসম্যান রাখছি। বাঁশখালীতে মনে হয় মহিলা সেলসম্যান সব জায়গায় কোন জায়গায় আছে আমরা জানি না। আমরা চেষ্টা করি সবসময় বড় বাজার কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য, কাস্টমার জন্য কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। এরপর আপনারা আসবেন বড়বাজার শপিং মলে।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।